খুবই ভালো লাগছে দেখে, প্রচণ্ড ভিড় এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর। একশো বছর পূর্ণ হচ্ছে আমাদের এখানে রথযাত্রা, খুবই সুন্দর, খুবই সুন্দর। বাচ্চা হাজব্যান্ড নিয়ে আমরা এসেছি, খুবই ভিড় গরমে। আমরা বলরামপুর রাঙ্গাডি থেকে।
পুজো থেকে এসেছেন,
আমার নাম সুরভি চেলদে।
সবাইকে জগন্নাথ মহাপ্রভুর পরবে সবাইকে শুভেচ্ছা। আমি এই পরিবারের বউ, আমাদের মাঝি পরিবারের। প্রত্যেক বছরই বাইরে থাকি, কিন্তু আসি এই পরবের সময়। এই বছর একশো বছর তো আমাদের খুব ভালো লাগছে, আর সবার সহযোগিতাতে আমরা এই পুজোটা <laughs> করে যাচ্ছি।
বিশেষ করে মাঝি পরিবারের পক্ষ থেকে আপনি কি বলবেন?
আমি বলবো মানে আমি সৌভাগ্যশালী যে আমি এই ঘরের বউ হতে পেরেছি, মহাপ্রভুর মন্দির পেয়েছি, তার পুজো করতে পারছি আর কি, সহযোগিতা করতে পারছি এই পুজোতে। মানে আমার খুবই সৌভাগ্যের জিনিস এটা।
আর এখানে তো অনেক উৎসব হয়ে থাকে, আজকের বিশেষ উৎসব রয়েছে, এই বিষয়ে কি বলবেন?
আজকে বিশেষ উৎসবে সবাইকে,
বিশেষ উৎসব বলতে আজকে তো একশো বছর পূর্ণ হচ্ছে, সেই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, সেই বছর এই একশো বছরে আমাদের এবছর নতুন রথ হয়েছে মহাপ্রভুর ইচ্ছায়, সেটা করতে পেরেছি সবাই মিলে। সেটা একটা বিশেষ। মহাপ্রভুর রথযাত্রা শুরু হবে বিকেল চারটা থেকে। আর সবাইকে অনুরোধ করছি সবাই সুষ্ঠুভাবে যেন মন্দিরের মানে এটা রথটা চলে যাতে কিছু।
জানা যাচ্ছে এবছর তো মেলাও লাগছে, ওই বিষয়ে কি?
হ্যাঁ, এই বছর একটু মানে ছোটোখাটো একটা মিনা বাজারের ইয়ে করা হয়েছে, সবাই যেতে একটু নদিন পুজোর উপভোগটা একটু ভালো করে করতে পারে আর কি। কেন এখন মোবাইলের যুগ হয়ে গিয়েছে, তো সবাই একটু বাড়িতেই থাকতে পছন্দ করে ইয়াং জেনারেশনটা। তাহলে একটু এইগুলো আমাদের সংস্কৃতিটাকে একটু বেশি করে বাড়ানো দরকার, যাতে নতুন যে প্রজন্ম আছে তারা একটু খুব মানে যোগ যোগ করতে পারে আর কি, এটাতে যোগ দিতে পারে পুজোতে।
আপনার নাম?
আমার নাম অলকা মাঝি, আমার স্বামীর নাম মিলন মাঝি।
মাঝি পরিবারের সদস্য?
হ্যাঁ হ্যাঁ, আমি মাঝি পরিবারেরই সদস্য।
মাঝি পরিবারের সদস্য?
চার ছেলে, বুঝলেন, শ্রীকান্ত মাঝি, শ্রীকান্ত মাঝি, সহদেব মাঝি, নকুল মাঝি, দুবরাজ মাঝি। তার ভিতরে শ্রীকান্ত মাঝি বড় ছিলেন ছেলেদের মধ্যে। তো উনি ওনার বাবাকে ঠাকুরদাস মাঝিকে বলেন যে আমি এরকম মহাপ্রভু নিয়ে আসবো, জগন্নাথ মহাপ্রভু এখানে প্রতিষ্ঠিত করব। তখন উনি ওনার ছেলেকে বলেন যে তুই নিয়ে আয় তবে করা হইতো। তখন ওনার চার তিন ভাইয়ের মতামত, বাকি তিন ভাইয়ের মতামত, বাবার মতামত নিয়ে তিনজনকে নিয়ে ওরা পুরী ধামে যায়। ওখানে গিয়ে নতুন বিগ্রহ বানিয়ে তারপর নতুন বিগ্রহ এখানে নিয়ে আসে, শ্রী শ্রী বলভদ্র স্বামী, শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু, শ্রী শ্রী মা সুভদ্রা মাতা, বুঝলেন তো? তিনটে বিগ্রহ মূর্তি এখানে এনে প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠা করে পূজা সেবা তখন থেকে চলে আসছে।
হ্যাঁ, তারপরে এখন নতুন রথ আগে ছিল, সেগুলা পুরনো হয়ে গেছিলো, ভগ্ন অবস্থায় ছিল। তাই বছর শ বছর পূর্ণ হতে নতুন রথের উদ্বোধন হয়েছে। আমরা সকলে মিলে সবাই মিলে করিয়েছি। এখানকার যত আমাদের পরিবারের সব, বুঝলেন না, আমাদের তিন বুড়ার পরিবার এখন মানে বর্তমানে, বুঝলেন, তাতে আমরা সবাই মিলে সহযোগিতা করে এই জিনিসটা গোটা বলরামপুরবাসী হ্যাঁ নিয়ে সব ইয়া করা হচ্ছে,
গোটা বলরামপুরবাসী আমরা সহযোগিতা করি।
আচ্ছা, শতবর্ষ উপল শতবর্ষ উপ মানে পূর্ণ হওয়ার পরে আপনারা কি কি অনুষ্ঠানের আয়োজন করেছেন নতুন করে আবার?
এই উৎসব পালন করা হচ্ছে। হ্যাঁ, আমরা অনুষ্ঠানে এই যে নতুন করে এইসব হয়েছে, আর একটু প্রসাদের মাত্রাটা বাড়িয়ে দেওয়া আছে যাতে যে কোনো লোক ফিরে না যায়, বুঝলেন
আচ্ছা
আর মিনা বাজারের
না। মিনা বাজারের ওখানে ইয়াটা হয়েছে, হ্যাঁ আয়োজন হয়েছে।
আয়োজন হয়েছে।
আচ্ছা, শুধু কি এই যে রথ, এই যে এত পুরনো রথ, তো শুধু কি বলরামপুরের মানুষই আসেন দেখতে নাকি
হ্যাঁ হ্যাঁ,
না না, অনেক দূর থেকে আসে, অনেক দূর দূর থেকে আসে, পুরো ডিস্ট্রিক্ট।
না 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 না, চতুর্ধারে চতুর্ধারে বোধহয় এখান থেকে পঞ্চাশ কিলোমিটার দূরের থেকে লোক আছে।
আচ্ছা, মানুষের সমাগম প্রায় ভালো।
হ্যাঁ, মানে অনেক না, ঝাড়খণ্ড থেকেও আসে,
এমন কোনো বোধহয় ঝাড়খণ্ড থেকে চার থানার লোক আছে, এমন কোনো জায়গার লোক আসে নাই যে নাই, সব ট্রেন বাসে সব যোগাযোগ আছে বলরামপুরে, বুঝলেন।
আগামী দিনে আপনারা আবার আচ্ছা কি পরিকল্পনা রয়েছে যদি?
আগামী দিনে ঠাকুরের যা ইচ্ছা, উনার না না উনার যা ইচ্ছা তাই, আমাদের নিজস্ব কোনো পরিকল্পনা নাই।
আচ্ছা
উনি যদি যেটা মনে করবেন সেটাই হবে, উনার বাইরে তো কিছু নাই।
ঠিক।
আমরা যতটুকু মাত্রায় করছি।
আপনি বললেন যে এবারে আপনি বললেন যে এবারে মিনা বাজারও রয়েছে, কতদিন ধরে চলবে?
না না, এটা এক সপ্তাহ, এক সপ্তাহ, এক সপ্তাহ পরব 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 যেদিন পরব ধরুন এখান থেকে আট দিন ওখানে থাকবে, ন দিনের দিন ফিরে আসবে ঠাকুর আবার এই মন্দিরে, ওখানে মন্দিরে থাকবে, ওখানে ন দিন পূজা সেবা সব কিছু হবে।
একশো এই পরব পরব ন দিন
আচ্ছা, এই রথ কোথা থেকে কোথায় যাবে?
এখান থেকে মাসি বাড়ি যাবে, এখান থেকে এক কিলোমিটার, বুঝলেন।
আচ্ছা, কতটা দূর? আপনার এই রথটা কখন বার হয় আর কি?
রথটা বার হবে পাঁচটা, পাঁচটার দিকে, পাঁচটা সাড়ে পাঁচটা, প্রায় সাতটা পৌঁছাতে লাগবে, সাড়ে ছটা সাতটা,
আচ্ছা, ঠিক। আপনার পরিচয়?
বুঝলেন। আমার পরিচয় মানিক মাঝি, আমি এখানের এই মানে আমাদের মাঝি পরিবারের সদস্য আর কি।
এবং সব থেকে বড় এখন।
এখন সব থেকে বড় আছি আমি, হ্যাঁ, এখন পরিবারের মধ্যে আমি বড় আছি।
আচ্ছা।